জবা ফুলের রক্তিম বর্ণ তার রাজকীয় সৌন্দর্য বহন করে। রাস্তার পাশে জবার সৌন্দর্য সহজেই মন জুড়িয়ে দেয়। গাঢ় সবুজ পাতার ফাঁকে লাল জবা যেন পথিকের জন্য হেসে ওঠে। আমাদের দেশে তিন ধরনের জবা ফুল বেশি দেখা যায়। গাছটি চিরসবুজ, যার উৎপত্তি পূর্ব এশিয়ায়। এই উদ্ভিদের আদি নিবাস চীন দেশে। জবা মালভেসি গোত্রের অন্তর্গত সুগন্ধযুক্ত একটি আকর্ষণীয় চিরসবুজ পুষ্পধারী গুল্ম। বৈজ্ঞানিক নাম hibiscus রোসা সিনেনসিস। ল্যাটিন শব্দ রোসা সিনেনসিসের অর্থ চীন দেশের গোলাপ। যদিও জবার সঙ্গে গোলাপের কোনো সম্পর্ক নেই। জবা ফুল লাল, গোলাপি, হলুদ, সাদা প্রভৃতি বর্ণের হয়। সবচেয়ে জনপ্রিয় হল লাল জবা বা রক্ত লাল জবা। জবার ইংরেজি নাম চাইনিজ hibiscus বা চায়না রোজ বা শু ফ্লাওয়ার। এর কাণ্ড সাধারণত 7 থেকে 8 ফুট উচ্চতার হয়। পাতাগুলো চকচকে সবুজ এবং প্রান্তভাগ করাতের মতো খাঁজ কাটা, গা মসৃণ। ফুলে লম্বা বৃন্ত থাকে। এই বৃতিগুলো নলাকারে থাকে। পাপড়ির সংখ্যা 5টি। ফুল ফোটে প্রায় সারা বছরই। আমাদের দেশে দোআঁশ ও বেলে মাটিতে জবা ভালো জন্মে। সাধারণত শোভাবর্ধনের জন্য বাড়ির গেইটের পাশেও লাগানো হয়।
অনেকটা অযত্ন অবহেলায় বসতবাড়ির উঠোনে এই বাহারি ফুল গাছটি বেড়ে ওঠে। ফুলের নির্যাস থেকে বেশ কিছু আয়ুর্বেদিক ঔষধ তৈরি করা হয়। এর ফুল, পাপড়ি ও গাছের ছাল ঔষধি গুণসম্পন্ন। চোখ ওঠা রোগ, সর্দি কাশিতে, চুলের বৃদ্ধি এবং হাতের তালুতে চামড়া ওঠার রোগের ঔষধি গুণাগুণ রয়েছে। জবা ফুলের তেল ব্যবহারে চুল পড়া বন্ধ হয়। ত্বকে কালো ছোপ ছোপ দাগের উপর জবা ফুল বেটে লাগালে কালো দাগ দূর হয়ে যাবে। জবার রাজকীয় সৌন্দর্য এবং সাংস্কৃতিক প্রতীকী মূল্য বিশ্বে পরিচিত। মালয়েশিয়ার জাতীয় ফুল জবা। বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে জবা ফুল ব্যবহার করা হয়। বাংলা সাহিত্যে অনেক কবি ও সাহিত্যিক জবা ফুলের সৌন্দর্য নিয়ে লিখেছেন। জবার সৌন্দর্য প্রকৃতিতে এক অপূর্ব আবহ সৃষ্টি করে, যা আমাদের প্রকৃতির প্রতি অনুরাগী করে তোলে। নির্মল বাতাসে জবার পাপড়ি ছুঁয়ে প্রকৃতি প্রাণ জেগে উঠুক। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে প্রকৃতি কথার সাথেই থাকুন।